খবরটা যদি একটু তাৎক্ষণিকভাবে শুনেন না, মনে হবে যে হ্যাঁ, আমাদের দেশ তো সাংঘাতিক ব্যাপার স্যাপার। 3 মাসের মধ্যে বাংলাদেশে 5 কোটি কোটিপতির লোক বেড়েছে, 5,000, 5,000 কোটিপতি বেড়ে গেছে। দেখেন, তাহলে বাংলাদেশ এখন খুব দ্রুত আগাচ্ছে, একদম ঘোড়ার মতো দৌড়াচ্ছে, জেট প্লেনের মতো দৌড়াচ্ছে বাংলাদেশ ইকোনমি, নিঃসন্দেহে। নাকি আসলে সত্যিকার খবরগুলো কি? প্রধান উপদেষ্টার অর্থনীতি বিষয়ক উপদেষ্টা তিনি বলেছেন অবস্থা তো বেগতিক, খুব খারাপ অবস্থা। ইন্দোনেশিয়া ফিন্দোনেশিয়া যে অবস্থায় পড়েছিল তার চেয়ে খারাপ অবস্থা। মিরাকল কোনো চেঞ্জ বাংলাদেশের ইকোনমিকে হয়নি। তাহলে হঠাৎ করে এই কোটিপতির সংখ্যা বেড়ে গেল। আপনাদের মনে আছে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় কোটিপতি দেশে বেড়েছে? আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় 17 বছরে কোটিপতি বেড়েছে, এখন 3 মাসে কোটিপতি বেড়েছে। বাড়তেই থাকবে না, আগামী আরও কিছুদিন গেলে কোটিপতির সংখ্যা আরও বাড়বে। চলেন আমরা একটু খবরটায় নজর দিই, তাহলে আমরা এর আর একটু ভিত সম্পর্কে জানতে পারি না। সরকারের পালাবদলের পরে ব্যাংক খাত ঢেলে সাজাতে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। হাতে গোনা কয়েকটি ব্যাংকে, সেখানে বলা হচ্ছে যে হাতে গোনা কয়েকটি ব্যাংকে, কয়েকটি ব্যাংক থেকে তাদেরকে যেহেতু আমি আপনাদেরকে বলে দিই যে সরকারের দায়িত্বশীলরা বলছেন কয়েকটি ব্যাংকে বাঁচানো খুব কষ্টকর হবে। খবরে আবার এখানে বলা হচ্ছে হাতে গোনা কয়েকটি ব্যাংক ছাড়া অধিকাংশ ব্যাংকের গ্রাহকদের আস্থা ফিরেছে, এতে ব্যাংকের বাইরে আরও লেনদেন বেড়েছে, এতে ব্যাংকের গ্রাহকদের আস্থা ফিরেছে, এতে ব্যাংকের বাইরে থাকার টাকা আবারও ব্যাংকে ফিরতে শুরু করেছে, যার ফলে ব্যাংকে আমানতের পরিমাণও বেড়েছে। বিশেষ করে বিত্তশালীদের ব্যাংক হিসাবের সংখ্যা বেড়েছে। ব্যাংকগুলোতে কোটি টাকার বেশি রয়েছে এমন গ্রাহক ও প্রতিষ্ঠানের সংখ্যা বিগত 3 মাসে 4,954টি বেড়ে দাঁড়িয়েছে 1,22,081টিতে। মানে গত 3 মাসে প্রায় 5,000 কোটিপতির সংখ্যা বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে এসব তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে গত বছরের ডিসেম্বরের শেষে 1 কোটি টাকার বেশি আমানত রয়েছে এমন ব্যাংক হিসাবের সংখ্যা দাঁড়িয়েছে 1,22,081টি, যা 3 মাস আগে গত সেপ্টেম্বরে ছিল 1,17,127টি, মানে 5,000-এর মতো ডিফারেন্স। সেই হিসাবে 3 মাসে কোটি টাকার উপরে হিসাব সংখ্যা বেড়েছে 4,954টি। এর আগে গত বছর জুন প্রান্তিকে কোটি টাকার বেশি আমানত ছিল 1,18,000, কাছাকাছি ফিগারটা। এই ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মাধ্যমে টানা প্রায় 16 বছর আওয়ামী লীগের নজিরবিহীন এই সময় যে লুটপাট করে অর্থ দেশে পাচার হয়েছে, ব্যাংকিং খাতে কি নৈরাজ্য হয়েছে আপনারা সবাই জানেন। সে অনুযায়ী 2024 সালের ডিসেম্বরের শেষে ব্যাংক খাতে মোট হিসাবের সংখ্যা 16,32,47,000 সামথিং। সেই সংখ্যাটাও এখন কিছু নতুন করে বলা হয়েছে। এখানে অর্থনীতিবিদরা বলছেন সরকার পাচারের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, যার ঘরে টাকা রেখেছেন তাদের মধ্যে ভীতি সৃষ্টি হয়েছে, সব মিলিয়ে অর্থ পাচার কমেছে। আচ্ছা, রহস্যটা আপনারা জানতে পারলেন যে বলা হচ্ছে মানুষের ব্যাংকের প্রতি আস্থা ফিরেছে, ফিরতেই হবে, কারণ বাংলাদেশের মানুষ এখন ব্যাংকিং ব্যবস্থার প্রতি নির্ভরশীল হয়ে পড়েছিল। তবে একটা থেকে যায়, মানুষের মনে অর্থনীতি নিয়ে কি স্বস্তি এসছে? সেই অর্থনীতি নিয়ে স্বস্তিটা যদি পুরোপুরি না আসে, মানুষ কতদিন ব্যাংকমুখী হয়ে আস্থার মধ্যে ব্যাংককে রাখবে? এবং দেশের অর্থনীতি সম্পর্কে যে খোঁজ খবর যারা সামান্য রাখেন তারাও জানেন অবস্থা এখনো পুরোপুরি নিরাপদ নয়। যেখানে সরকারের লোকজনই বলছে যে অবস্থা খুব একটা ভালো না, সেই ক্ষেত্রে এই কোটিপতি যারা বেড়েছেন এরা আগের কোটিপতি না, নতুন কোটিপতি হয়েছেন। এইটা নিশ্চয়ই সামনে আরো ক্লিয়ার হওয়া যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।